নমস্কার বন্ধুগণ, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিশ্বকর্মা পুজোর ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র সম্পর্কে। ধ্যান মন্ত্র আপনারা কিভাবে উচ্চারণ করবেন শুদ্ধ, পুষ্পাঞ্জলি মন্ত্র কিভাবে শুদ্ধ উচ্চারণ করবেন এবং প্রণাম মন্ত্র কিভাবে শুদ্ধ উচ্চারণ করবেন তা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। অবশ্যই ভিডিওটিকে সবাই শেয়ার করুন, কারণ প্রত্যেক সনাতনীর এই ভিডিওটি কাজে আসবে। আমার হাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো পদ্ধতি, পণ্ডিত শ্যামাচরণ ভট্টাচার্য। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন। এই পুস্তক থেকে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে প্রত্যেকটার প্রমাণ দিয়ে দিব, তারপরে আমি উচ্চারণ করে শ্রবণ করাবো, আপনারাও আমার সাথে সাথে বলবেন, তাতে কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। প্রথমে দেখে নেন ধ্যান মন্ত্র। কূর্ম মুদ্রাতে পুষ্প গ্রহণ পূর্বক ধ্যান করবেন। তো কূর্ম মুদ্রা কেমন দেখে নেন স্ক্রিনের মধ্যে, এই রকম হচ্ছে কূর্ম মুদ্রা। বিশ্বকর্মা পুজোর ধ্যান মন্ত্রটি কি দেখুন স্ক্রিনের মধ্যে। ওম দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক ত্বংচ বাসনা মান দণ্ডধৃক। আপনারা শ্রবণ করলেন ধ্যান মন্ত্র সম্পর্কে। এবার আপনারা পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র সম্পর্কে শ্রবণ করবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। দেব শিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধকঃ পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। আয়ুর্যশঃ বলং দেহি শিল্পে দেহি শুভং মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মাণ প্রসীদ মে। শিল্পাচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রণাম মন্ত্র। দেব শিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধকঃ বিশ্বকর্মাণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। আপনাদের সুবিধার্থে একদম আস্তে আস্তে ভেঙে ভেঙে বলা হলো। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পেলেন প্রমাণ, আপনারা স্ক্রিনশট করে নেবেন এবং বাড়িতে নোটবুকে লিখে নেবেন। এই মন্ত্রগুলো আপনাদের পুজোতে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্র বলতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন সমস্ত সনাতনী ভাইদের কাছে। ধন্যবাদ।